বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি গুণগত রসায়ন থেকে যশোর বোর্ড দুই হাজার তেইশ সাল আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে কি বলছে, উদ্দীপকের ইলেকট্রনটি স্থানান্তরের জন্য শোষিত শক্তির পরিমাণ হিসেব করো। তাহলে শোষিত শক্তির পরিমাণ দেখো তো, এখানে ইলেকট্রনটা কোথা থেকে কোথায় গেছে, এক থেকে কোথায় গেছে বলো তো, তিনে গেছে। তাহলে এক থেকে তিনে গেছে, তার মানে শোষিত শক্তি বের করার সূত্রটা হলো ডেল ই সমান ডেল ই সমান এক থেকে তিনে গেছে না, তাহলে তুমি বড়টা থেকে ছোটটা বাদ দিবা, বড় মাইনাস ছোট। বড় বলতে কি এক থেকে তিনে, তাহলে বড়টাকে ধরলাম হচ্ছে ই থ্রি, তিনে গেছে তাই ই থ্রি ধরলাম, ই দিয়ে শক্তি বোঝাচ্ছে, আর ছোট হচ্ছে কি ই ওয়ান, তো E three minus E one করবা, ঠিক আছে, তাহলেই তোমার বের হয়ে যাবে। চলো আমরা করে ফেলি গ নম্বরটা। এখন এই যে ই এন, যে কোনো যে কোনো শক্তি স্তরের যে কোনো শক্তি স্তরের জন্য শক্তি বের করার যে একটা সূত্র আছে এটা মুখস্থ করবা। আমরা জানি কি বলতো, ই এন সমান ইএন সমান minus two point one eight into ten inverse eighteen, হ্যাঁ টেন ইনভার্স এইটিন এত জুল ইন্টু এত joule into Z square by N square. এটা হচ্ছে যে কোনো কক্ষপথের শক্তি নির্ণয় সূত্র, এটা মুখস্থ করবা। এটা যদি তুমি মুখস্থ করো তাহলে এই মানটা যদি তুমি মুখস্থ করো তাহলে একটা বড় সূত্র আছে ওইটা তোমাকে মুখস্থ করতে হবে না, তুমি এটা এটা মনে রাখবা। Two point one eight into ten inverse কত এইটা, এই দেখো এখানে টু মাইনাস টু পয়েন্ট আঠারো, দেখো মনে রাখার টেকনিক বলে দিচ্ছি, এই তো টু পয়েন্ট আঠারো, তো এই দেখো উপরেও এখানে আঠারো দিবা, এখানে মাইনাস এখানে মাইনাস দিবা, তাহলেই তোমার মনে রাখ মনে থাকবে। আর জেড কি বলতো, জেড হলো পারমাণবিক সংখ্যা, জেড হলো পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। আর এখানে পারমাণবিক সংখ্যা কত বলো তো, এখানে পারমাণবিক সংখ্যা কিন্তু এক, কারণ কেননা এটা তো সব বোর পরমাণু মডেল না, তো বোর পরমাণু মডেলের জন্য হাইড্রোজেনের জন্যই হয়, তাই না, একটা পরমাণুর জন্য, তাহলে একটা ইলেকট্রনের জন্য হয়। তাহলে এন এর মান কত বলো তো, এন হচ্ছে এখানে কক্ষপথ, তুমি কোন কক্ষপথেরটা বের করতে চাচ্ছ। তাহলে চলো আমাদের লাগবে হচ্ছে ই থ্রি আর ই ওয়ান, তাই না? তাহলে আমরা তিন নম্বর কক্ষপথের শক্তিটাকে বের করি, তাহলে ই থ্রি, তাহলে এখানে তুমি এন এর জায়গায় কত বসালে থ্রি, এটা সেম থাকবে two point one eight into ten inverse আঠারো ইন্টু জেড স্কোয়ার, এটা তো হাইড্রোজেন পরমাণুর জন্য তাই না, এক। আর এন এর মান কত বলো তো, যেহেতু আমরা তিন নম্বর শক্তি স্তর বের করতেছি তাহলে এখানে দিবা থ্রি, তাহলে থ্রির উপর স্কোয়ার, তাহলে তুমি তিন নম্বর শক্তি স্তরটা পেয়ে যাচ্ছ minus two point one eight into ten inverse কত ইন্টু ইন্টু টেন ইনভার্স, দাঁড়াও, minus two point one eight into ten inverse কত eighteen into Z square by N square, Z square by N square বলতে এখানে বোঝাচ্ছে উপরে ওয়ান নিচে হলো থ্রির উপরে স্কোয়ার মানে নাইন, তাহলে আসতেছে মাইনাস টু পয়েন্ট কি আসতেছে minus minus two point four two into ten inverse nineteen জুলে আসবে কিন্তু, ঠিক আছে, জুলে, এটা জুলে আসবে। এটা যদি তুমি বসাও তাহলে তুমি আবার কি লাগবে বলো তো, ই ওয়ান, এক থেকে তিনে গেছে না, তাহলে ই থ্রি আর ই ওয়ান লাগবে। তাহলে প্রথম কক্ষপথের শক্তি তুমি কীভাবে বের করবা, minus two point one eight into ten, এটা মুখস্থ লিখবা, ইন্টু ওয়ানের উপরে স্কোয়ার বাই প্রথম কক্ষপথ না, এন এর পরিবর্তে ওয়ান, তো ওয়ান মানে এটা তো ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে শুধু এটা পড়ে থাকতেছে minus two point one eight into ten inverse আঠারো, এটা কি আসলো জুলে। তাহলে ই থ্রি পাইলা, ই ওয়ান পাইলা, তাহলে তুমি কি করবা, তাহলে মোট শক্তি, তাই না বলছে না ইলেকট্রন স্থানান্তরের জন্য শোষিত শক্তি, সুতরাং শোষিত শক্তি, শোষিত শক্তি ডেলি সমান E three minus E one. তাহলে ই থ্রি মান বসাই দাও minus two point four two into ten inverse nineteen, সূত্রের মাইনাস, আবার দেখো এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, একবারেই দিয়ে দিলাম two point one eight into ten inverse eighteen. তাহলে আমাদের এখানে মান আসতেছে, যদি আমরা মান বসাই minus two point four two into ten inverse কত nineteen plus two point one eight into ten inverse কত বলতো এইটিন, তাহলে আসতেছে হলো one point nine three, one point nine three, one point nine three into ten inverse এত। তাহলে আমাদের এস জুলে আসবে, আমরা কারণ এখানে জুলে বসাইছি, এসআই এককে বসাইছি, এটা আনসার, বুঝতে পারছো? এখন অনেকে বলবা যে আমরা তো এই নিয়মে শিখি নাই, এই নিয়মে করলে কি হবে? হ্যাঁ হবে, তোমরা হাজারি ও নাগ স্যারের বইয়ের ভিতরে দেখবা এই নিয়মে করা আছে, হাজারি ও নাগ, ঠিক আছে, হাজারি ও নাগ স্যারের বইয়ে দেখবা এর ভিতরে কিন্তু করা আছে, এভাবে করা আছে। একটা রাজশাহী বোর্ড সতেরোতে আসছে মেবি, দেখবা রাজশাহী বোর্ড সতেরোতে এইরকম একটা ম্যাথ আসছে, এই নিয়মে করানো আছে, বুঝতে পারছো? তাই এটা হবে, এটা নিয়ে আর কোনো প্যারা নেই। তারপরে দেখো কি বলছে পরের ম্যাথটা, উদ্দীপকের ইলেকট্রনটি ইলেকট্রনটির জন্য তৃতীয় কক্ষপথে তরঙ্গ দৈর্ঘ্য এবং চতুর্থ কক্ষপথে তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষা কম না বেশি হবে। তাহলে তুমি তৃতীয় কক্ষপথে তরঙ্গ দৈর্ঘ্য বের করবা, আবার চতুর্থ কক্ষপথে তরঙ্গ দৈর্ঘ্য বের করবা, বের করে দেখবা কোথায় বেশি কোথায় কম, কম না বেশি। তাহলে চলো করে ফেলি ঘ নম্বর। হ্যাঁ, তাহলে তৃতীয় কক্ষপথে তুমি শক্তি পাইছো না, এই যে একটা সূত্র শিখো, যে কোনো কক্ষপথের শক্তি বের করার সূত্র কিন্তু এইচ সি বাই ল্যামডা, তাই না? এটা সূত্র কি জানো না? হ্যাঁ, এইচ সি বাই ল্যামডা, এটা একটা সূত্র ছিল, কারণ এটা তোমরা শিখছো। এখন চলো এখান থেকে আমরা কি বের করবো, যদি আমরা কি পাই এখান থেকে আমরা ল্যামডা বের করতে পারবো। তো ল্যামডা যদি আমি বের করতে চাই তাহলে হবে এইচ সি বাই ই, তাই না? তাহলে আমরা যে কোনো কক্ষপথের শক্তি যদি পাই তাহলে তুমি ল্যামডা বের করতে পারবা। তাহলে চলো আমরা তৃতীয় কক্ষপথের জন্য আগে শক্তিটা, তৃতীয় কক্ষপথের ল্যামডা বের করি। তৃতীয় কক্ষপথের জন্য বের করো, তৃতীয় কক্ষপথের জন্য। তাহলে তৃতীয় কক্ষপথের জন্য কি ল্যামডা কিভাবে বের করবো, এইচ সি বাই ই। যেহেতু তৃতীয় কক্ষপথ তাহলে এখানে তুমি থ্রি দাও, আর যেহেতু তৃতীয় কক্ষপথ এখানেও তুমি ল্যামডাটাকে থ্রি ধরলা। এই দুটো তো কনস্ট্যান্ট, এখানে আর থ্রি ধরার কোনো কারণ নাই, এটা তো মান মুখস্থ, তাই না? Six point six two six into ten inverse thirty four, এটা হলো আলোর বেগ থ্রি গুণন ten to the power eight, মুখস্থ রাখতে হবে। আর ই থ্রি মান আমরা পাইছি দেখো এখান থেকে, এই যে এটা বসাই দিব, দেখো ই থ্রি গ থেকে minus two point four two ten inverse nineteen, minus two point four two into ten inverse nineteen. তাহলে আমাদের এখান থেকে কি আসতেছে বলো তো, আমরা এখান থেকে তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু পেয়ে যাচ্ছি, তরঙ্গ দৈর্ঘ্যটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি কি পাচ্ছি বলো তো, six point six two six into ten inverse thirty four into into three গুণন ten to the power eight, নিচে আসতেছে minus two point four two into ten inverse কত nineteen, minus eight point two two minus eight point two one into ten inverse এত মিটার। বুঝতে পারছো? তাহলে আমরা তৃতীয় কক্ষপথের তরঙ্গ দৈর্ঘ্যটা পেলাম। হ্যাঁ দেখো এখানে হচ্ছে ই থ্রি, তাই না? ই থ্রি মান আমরা গ থেকে পাইছি। আচ্ছা ভালো কথা, এখানে হচ্ছে ই থ্রি মানটা আমরা লিখবা গ হতে, গ হতে। দেখো এখানে গতে একটা মাইনাস ছিল না ই থ্রির মানটা, এখানে যখন তুমি তরঙ্গ দৈর্ঘ্য বের করবা তখন আর এখানে মাইনাস দেওয়ার দরকার নেই, তখন আর এখানে মাইনাস দেওয়ার দরকার নেই, সরাসরি তুমি প্লাস দিয়ে করতে পারবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন চলো আমরা চতুর্থ কক্ষপথের জন্য আগে শক্তি বের করি, তারপর হচ্ছে আমরা কি বের করবো বলতো, চতুর্থ কক্ষপথের তরঙ্গ দৈর্ঘ্য বের করে ফেলবো। তাহলে চতুর্থ কক্ষপথের জন্য, চতুর্থ কক্ষপথের জন্য আমরা আগে বের করবো হচ্ছে ই ফোর, তাই না? Minus two point one eight into ten inverse কত বলো তো, টেন ইনভার্স হচ্ছে এত, এটা তো সূত্র মুখস্থ করবা। তাহলে জেড স্কোয়ার মানে তো ওয়ান, যেহেতু চতুর্থ শক্তি স্তর তাহলে ফোর, তাহলে ফোরের উপরে স্কোয়ার। তাহলে তুমি যদি এটা করো তাহলে তুমি পাচ্ছ minus two point one eight into ten inverse eighteen into উপরে হচ্ছে বলো তো ওয়ান, নিচে হচ্ছে ফোরের উপরে স্কোয়ার মানে ষোলো, তাহলে আসতেছে minus one point three six into ten inverse nineteen. তাহলে তরঙ্গ দৈর্ঘ্য সূত্রটা কি ছিল বলো তো, ই সমান আমরা জানি এইচ সি বাই ল্যামডা, তাহলে এখান থেকে ল্যামডা বের করে ফেলবো, তাহলে ল্যামডা সমান হবে এইচ সি বাই ই, যেহেতু আমি ফোর ধরছি তাহলে চতুর্থ কক্ষপথের জন্য ফোর ধরলাম, এটা মান তো মুখস্থ six point six two six into ten inverse thirty four into কত বলো তো আলোর বেগ থ্রি গুণ ten to the power eight, আর ই ফোরের মান কত এইটা। যখন তুমি ই ফোর ইউজ করবা এখানে আর মাইনাস দেওয়ার দরকার নেই, কারণ তরঙ্গ দৈর্ঘ্য ঋণাত্মক হবে না, তুমি এই জন্য প্লাস মানটা এখানে বসাই দিবা one point three six ten inverse এত। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ, এখান থেকে হচ্ছে six point six two six into ten inverse thirty four into কত বলো তো থ্রি গুণ ten to the power eight divided by হচ্ছে one point three six into ten inverse nineteen. তাহলে আসতেছে হলো one point four six one point four six into ten inverse six এত মিটার, ঠিক আছে। এখন দেখো কোনটা বড় কোনটা ছোট, এই দুইটার মধ্যে এটা হলো এত, এটা বড়, এটা কিন্তু ছোট, টেন ইনভার্স সেভেন। তাহলে আমাদের ই ফোর মানে ই মানে তরঙ্গ দৈর্ঘ্য ফোরেরটা মানে তৃতীয় কক্ষপথ থেকে বড়, এটা লিখে ফেলবো, শেষ, এটা আনসার। ওকে, এই ছিল আজকের ক্লাস। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।